শাকিব খান হচ্ছে ঠান্ডা মাথার খুনি। শাকিব খান সব সময় নীরব থাকে, শাকিব খান কখনোই কথা বলে না। এই কথাটি শোনার পরে, বিশেষ করে এই যে শাকিব খান ঠান্ডা মাথার খুনি, এই শব্দটি শোনার পর আমি জানি বিশেষ করে যারা সাকিবিয়ান আছেন কিংবা সাকিব ভক্ত আছেন অনেকেই আমার দিকে খেপে যেতে পারেন। তবে আমি একটি কথা বলতে চাই সকলের উদ্দেশ্যে, আপনারা আমার কথার শুরুটি যদি আপনাদের ভালো না লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি আপনাদের দেখার দরকার নাই। কিন্তু অবশ্যই আমি মনে করি যে আমার কথার পিছনে যুক্তি আছে কিনা এটি যদি আপনি পুরো ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু আমার কথাগুলোর অর্থ আপনি বুঝবেন না। হ্যাঁ, সত্যি শাকিব খান খুবই ঠান্ডা মাথার খুনি। তবে ঠান্ডা মাথার খুনি কোন দিক থেকে, তিনি কি খুন করেন, কি ধরনের কাজ করেন, তার আচার আচরণ, তার ব্যবহার, তার কাজের পারদর্শিতা, তার কাজের দক্ষতা, তার মেধা, সবকিছু মিলিয়ে কিন্তু আজকে শাকিব খানকে নিয়ে বিচার বিশ্লেষণমূলক একটি ভিডিও আমি তৈরি করেছি। হ্যাঁ, যেটি হচ্ছে আমি প্রথমে যেতে চাই যে শাকিব খান ঠান্ডা মাথার খুনি। হ্যাঁ, শাকিব খান ঠান্ডা মাথার খুনি হচ্ছে ওই দিক থেকে দেখেন, শাকিব খানের বিরুদ্ধে এমন কোনো ছবি দিয়ে নয় বা এমন কোনো মুহূর্ত নয় যে চক্রান্ত হয় না শাকিব খানকে দাবড়ানোর জন্য, শাকিব খানকে থামিয়ে দেওয়ার জন্য। কিন্তু শাকিব খান কি করেন, ঠান্ডা মাথার খুনির মতন তিনি নিশ্চুপ থাকেন। তিনি চুপচাপ থেকে কোন কাজটি ভালো কোন কাজটি খারাপ সেটি করে যাওয়ার চেষ্টা করেন। অন্যদিকে শাকিব খান কেন চুপ থাকেন এটি নিয়েও কিন্তু অনেকের অভিযোগের কোনো শেষ নেই। দেখেন, শাকিব খানের সঙ্গে কিন্তু আমি বলিউড অনেক তারকাদের সঙ্গে বিভিন্ন সময় অনেক ইন্টারভিউতে তুলনা করেছি। কেন জানেন? আপনারা দেখবেন সালমান খান থেকে শুরু করে ইমরান ইমরান হাশমি বলেন, শাহরুখ খান বলেন, এমন কোনো বলিউড তারকা নাই যাদেরকে নিয়ে গসিপ হয় না, যাদেরকে নিয়ে নেগেটিভ প্রচার প্রচারণা হয় না, যাদেরকে নিয়ে গুজব রটানো হয় না। কিন্তু তারা কি করেন, যারা মেধাবী গুণী শিল্পী যারা আছেন তারা সবসময় চুপ থাকেন, চুপ থেকে সব অবজার্ভ করেন এবং তিনি তার কাজটা কি সবচেয়ে বেশি গুরুত্ব দেন। কে কি বলল, কে কি গুজব রটালো, কে কার সমালোচনা করলো, এই বিষয়গুলো করে না। এটি কিন্তু একমাত্র যদি আপনারা লক্ষ্য করেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, যার কিন্তু এই মিলটি রয়েছে। কারণ শাকিব খানের দেখেন তার পারিবারিক জীবনে কাদা ছোড়াছুড়ি কম হয়নি, তার সঙ্গে একজন প্রডিউসার, কথিত প্রডিউসারের মামলা মামলা থেকে শুরু করে থানা থেকে শুরু করে আদালত পর্যন্ত কম গড়ায়নি। কিন্তু শাকিব খান কি করেছে, কোথাও কথা বলেছে? হ্যাঁ, উনত্রিশ মে এই যে বিএফডিসিতে একটি ঘটনা ঘটেছে, হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে, সেখানে নাকি শাকিব খানের নাম উচ্চারণ করেছেন যে যুবকটি, শরীফ নামের যে যুবকটি আসলে এফডিসিতে এসে অফিস ভবন ভাঙচুর করেছে, সেখানে শাকিব খানের নাকি একটি ছবির নামও বলেছে। তো দেখেন, শাকিব খান কি কোনো কথা বলেছে? শাকিব খান এটি এই প্রসঙ্গে কোনো গণমাধ্যমের সঙ্গে আলোচনা করেছেন, সাক্ষাৎকার দিয়েছেন? দেয়নি। কারণ তিনি একটি জিনিস মনে করেন যে তিনি কাজের বাইরে, তার আসলে অন্য সাইট নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই এবং বরাবরই তিনি ঠান্ডা মেজাজে থাকেন। এবং আপনাদেরকে যদি এটুকু একটু বলে যায়, শাকিব খান দেখবেন শুটিংয়ের অনেক ভিডিও ক্লিপস বের হয়, ভিডিও ক্লিপসগুলোতে দেখবেন যে অন্যান্য তারকাদের ভিডিও ক্লিপস যদি আপনারা দেখেন, লাউডলি কথা বলতেছে, চিল্লাচিল্লি করতেছে বা অনেক জোরে জোরে কথা বলতেছে। শাকিব খান শুটিংয়ে তিনি শুটিংয়েও কিন্তু কম কথা বলেন। পাশে একদম পাশে বসা মানুষটি যদি মনোযোগ সহকারে না শুনে তাহলে আসলে শাকিব খানের মুখ থেকে কি কথা বের হয়েছে সেটা বোঝা কঠিন। তো সেই জায়গা থেকে অবশ্যই আমি বলবো যে শাকিব খান নিঃসন্দেহে বাংলাদেশের একজন সুপারস্টার। বর্তমান সময়ে তিনি এই চলচ্চিত্রের অস্তিত্ব ধরে রেখেছেন এবং ভালো মানের চলচ্চিত্র যা তৈরি হচ্ছে প্রতিটি চলচ্চিত্রের চিত্রনায়ক কিন্তু শাকিব খান। এবং আরেকটা বিষয় দেখেন যে শাকিব খান কোনো কিছুকে বাড়তে দেয় না। তিনি এত বড় একজন সুপারস্টার, তিনি যদি তার যে কোনো ইস্যু নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে তিনি কথা বলতে চায়, কোনো গণমাধ্যম যদি আমেরিকায়ও থাকে পারলে চলে আসবে, কক্সবাজার চট্টগ্রামের সাংবাদিকরা, ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটররা চলে আসবে তার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য। কিন্তু শাকিব খান কোনো সময় তিনি সেটি করেন না, নীরব নীরবতা পালন করেন, ঠান্ডা ঠান্ডা খুনিদের মেজাজে, একদম ঠান্ডা খুনিদের মতন। বুঝতে পারছেন আমি কেন বলছি যে শাকিব খান তার কাজের ব্যাপারে অনেক ডেডিকেটেড, কাজের ব্যাপারে তিনি অনেক বেশি শ্রম দেন এবং সেখানে তার মেধাটাকে খাটান। তিনি আজে বাজে কে কি বলল, কে কি করলো, কে কি করছে এইসব বিষয়ে তার কিন্তু তার কিন্তু কোনো বক্তব্য থাকে না। আবার কিছু কিছু জায়গায় আছে যে এরকম করে শাকিব খানের নাম ধরে কিছু সংবাদও প্রচার করেন, কিন্তু শাকিব খান আদৌ কি সেই কথা বলেছে বা সেই প্রসঙ্গে তিনি মুখ খুলেছেন? না, খুলেনি। কিন্তু শাকিব খানের বরাত দিয়ে এই ধরনের প্রচার করা হয়। তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো শাকিব খানের কাছ থেকে বর্তমান সময়ে আমরা যারা আছি, এই বর্তমান সময়ের জেনারেশনে যারা শিল্পী আছে তাদের অনেক কিছু শেখার আছে। কারণ আপনি যখন কাজের বাইরে অন্যান্য সাইট নিয়ে কথা বলবেন, অন্যান্য বিষয় নিয়ে জড়াবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনি আসলে যেই কাজটি করছেন, যেই যে জায়গায় আসলে আপনার মেধা খাটানোর দরকার সেই জায়গাটা কিন্তু বাধাগ্রস্ত হয়। তো সে শাকিব খান কিন্তু বাধাগ্রস্ত হওয়ার কোনো সুযোগ দেয় না। আপনি দেখেন তার কোন ছবিটি রিলিজ টাইমে তাকে নিয়ে বাধা সৃষ্টি করা হয়নি, সেন্সর থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন জায়গায়। আবার একটি জিনিস দেখবেন যে অনেক শিল্পীরা বা অনেকে শাকিব খানকে নিয়ে ভাইরাল হওয়ার জন্য অনেক ধরনের মন্তব্য করে, অনেক ধরনের কথা বলে, কিন্তু শাকিব খানকে কি দেখেছেন কোথাও তিনি কোনো ধরনের মন্তব্য করতে বা বক্তব্য দিতে বা ইন্টারভিউ দিতে? শাকিব খান কিন্তু সেটা করেন না। যখন শাকিব খান নীরব থেকে কোনো সিনেমার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, কোনো সিনেমার জন্য তিনি কাজ করার জন্য নিজেকে একদম গড়ে তোলার চেষ্টা করেন, তখন নিশ্চুপ থাকেন। এবং তখনও কিন্তু কিছু কিছু সময় আমরা দেখেছি যে ভাইরাল হয়েছে, শাকিব খান হয়তো হারিয়ে যাচ্ছে, শাকিব খান কেন কথা বলছে না। এবং অনেক গণমাধ্যম কর্মীরা আছেন শাকিব খানের কোনো বিষয়ে, পারিপার্শ্বিক ব্যক্তিগত বিষয়, যেটি আমরা জানি যে অপু বিশ্বাস, বুবলি, এই বিভিন্ন কর্মকাণ্ড নিয়েও কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করেন। কিন্তু ক্ষোভ প্রকাশটা কিন্তু গণমাধ্যমের সামনে এসে বা সাংবাদিকদের সামনে এসে একদম জমকালোভাবে ঘরোয়া ঘরোয়াভাবে তিনি সেটার প্রতিবাদ করছেন, এমনটা কিন্তু তিনি করেন না। ওনাকে নিয়ে যত ধরনের গসিপ হয় সেই গসিপগুলো ওনার ওপর দিয়ে উড়ে যায়, তিনি কিন্তু তার শরীরে লাগতে দেয় না। তার শরীরে যদি লাগতে দিত, তিনি যদি এগুলো তো জড়াতো, তাহলে আজকে নাম্বার ওয়ান শাকিব খান হতে পারতো না। সেই জায়গায় শাকিব খান বরাবরই আমি ওনা ওনাকে স্যালুট জানাই যে আসলে একজন অভিনেতার জায়গা থেকে তিনি নিজেকে যেইভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তিনি যদি নিশ্চুপ থেকে কাজ না করতেন, তিনি যদি সব বিষয়ে কথা বলতেন, তাহলে হয়তোবা ওনার এই যে মেধার প্রতিনিয়ত মানে ক্রিয়েট হচ্ছে, তার যে কাজের কাজের পরিধি বাড়ছে, কাজের কোয়ালিটি বাড়ছে, কাজের মান কাজের মান বাড়ছে, এটি কিন্তু থাকতো না। সো আমি বলবো অবশ্যই শাকিব খান ঠান্ডা মাথার খুনি, সেটি হচ্ছে তার অভিনয় দক্ষতার জায়গায় তিনি নীরব থেকে ঠান্ডা থেকে সবসময় তার ডেডিকেটেড ব্যাপারে তিনি খুব আস্থাশীল এবং এটির উপরে তিনি সবচেয়ে বেশি জোর দিয়ে থাকেন। তো সেই জায়গা থেকে আমি শুরু থেকে আমি জানি অনেকে হয়তো আমার দিকে এই ক্যাপশনটি শুনে বা আমি যে ক্যাপশনটি দিয়েছি সেটি দেখে হয়তো অনেকে আমার দিকে খেপে যেতে পারেন, তবে এটিই সত্য যে আসলে বোবার কোনোদিন শত্রু থাকে না। আর আপনি যখন আপনাকে নিয়ে কেউ কথা বলবে, আপনি যখন তার রিপিট করবেন বা এটার প্রতিবাদ করবেন বা এটাকে প্রতিহত করে আপনি তাকে ঘায়েল করার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনার উপরে এসে এটা পড়বে এবং আপনারই সময় নষ্ট হবে, আপনার ক্রিয়েটিভিটি নষ্ট হবে, আপনার আপনি আপনি যে এগোতে যাবেন সেখানে আপনার সময় ব্যাহত হবে। তো এটি আসলে অনেক বড় একটি গুণ। তো অবশ্যই শাকিব খানের কাছ থেকে আবারও বলবো, আমাদের অনেক কিছু শেখার আছে। আমি ব্যক্তিগতভাবে আবারও শাকিব ভাইকে আমার এই ভিডিও চিত্রের মাধ্যমে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। এবার তিনি মেরিল প্রথম আলো পুরস্কার সেরা চিত্রনায়ক হিসাবে যেটি পেয়েছেন সেটির জন্য অভিনন্দন জানাই। আর অন্যদিকে তিনি পঁচিশ বছর তার চলচ্চিত্র ক্যারিয়ার অতিক্রম করলেন, অর্থাৎ পদার্পণ করলেন, সেজন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।